নবী ডাক দিয়ে বলতে লাগলেন, খাদিজা, তুমি আমার কাছে এমন কিছু চেও না, আমি যা তোমাকে দিতে পারবো না। তার কারণ হলো, জন্মের পূর্বে আমার বাবা হারিয়ে গিয়েছে, জন্মের পরে আমি মাকে হারিয়ে ফেলেছি, চাচার বাড়িতে খেতে এসেছিলাম, চাচাও দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেছে, দাদুর বাড়িতে এসেছিলাম, দাদুও দুনিয়া ছেড়ে চলে গেছে। 7 বছর থেকে 17 বছর থেকে 25 বছর পর্যন্ত আমি আবার তোমার কোম্পানিতে চাকরি করেছি, তুমি যা দিয়েছো তা আমি মানুষ চাচা সহ দাদা খেয়ে বেড়ে বেঁচে আছি। রে খাদিজা, তুমি এমন কিছু চেও না, আমি যা তোমাকে দিতে পারবো না। খাদিজা ডাক দিয়ে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আপনার কাছে দুনিয়ার কোনো অর্থ সম্পদ, টাকা পয়সা, সোনা দায়রা গয়না, আমি কোনো কিচ্ছু আমি খাদিজা চাবো না। নবী, আমি ইসলাম গ্রহণ করার পরে মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারার মধ্যে সবচেয়ে ধনী মহিলা আমি ছিলাম। আপনি যখন যেটা চেয়েছেন তখন সেটা আমি দিয়ে দিয়েছি। আমি আপনার কাছে কোনো কিছু বিনিময় চাই নাই। আজকে আমি আপনার কাছে, আপনি আমার কাছে খাবার চাচ্ছেন, আমি দিতে পারতেছি না, এটার মতো কষ্ট আর হয় না। ও নবী গো, আমি আজকে আপনার কাছে একটা জিনিস চেয়ে নেব, আপনি কি আমাকে দিবেন কিনা জানতে চাই। আল্লাহ নবী ডাক দিয়ে বলতে লাগলেন, খাদিজা রে, বলো তো তাহলে তুমি কি চাও আমার কাছে একটুখানি বলো। খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেকদিন নামাজ পড়ার পরে দোয়া আপনি একা একা করেন, কিন্তু আমি খাদিজা কোনোদিন আপনার কাছে কোনো কিচ্ছু চাই নাই। আমি একটু আপনার কাছে আজকে দোয়া করার জন্য অনুমতি চাইব। আল্লাহর নবী ডাক দিয়ে বলতে লাগলেন, খাদিজা, আমি নবী, তুমি নবী নও। তুমি যদি কোনো উল্টা পাল্টা বলে ফেলো, আর আমি যদি ভুলে আমিন বলে ফেলি, আমি নবী হওয়ার কারণে সেটা কবুল হয়ে যাবে। খাদিজা রে, তুমি কি চাবে মেহেরবানি করে আমাকে বলো, আমি আল্লাহর কাছে বলবো। আল্লাহর নবী ডাক দিয়ে বলতে লাগলেন, খাদিজা, তুমি আমাকে বলো, আমি আল্লাহকে বলবো। খাদিজা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি টাকা দিয়েছি, পয়সা দিয়েছি, আপনি ঘুরে আগে হাত থেকে এসে বলেছেন আমি নবী, এক বিন্দু আমি সরিষার দানা পর্যন্ত বিশ্বাস করি নেই, সঙ্গে সঙ্গে আমি কালিমা পড়ে মুসলমান হয়েছি। একটু মেহেরবানি করে আপনি আমাকে এটা দিবেন কিনা আমি জানতে চাই। আল্লাহর নবী ডাক দিয়ে বলতে লাগলেন, খাদিজা রে, হ্যাঁ আমি তোমাকে এটা দিয়ে দিলাম, তুমি নিয়ে নাও। আল্লাহর নবী আর খাদিজা দুইজনে নামাজ আদায় করার পরে মোনাজাতে হাত তুলে ফেললেন। আল্লাহ, ও আল্লাহ, আমি খাদিজা তোমার নবীকে বিবাহ করেছি রে আল্লাহ, তুমি তো জানো কার জন্য আমি তোমার দরবারে হাত তুলে ধরেছি। যেই মানুষটার জন্মের পূর্বে বাবা হারিয়ে গিয়েছে, জন্মের পরে মা হারিয়ে গিয়েছে, চাচার বাড়িতে খেতে এসেছিল, চাচাও দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেছে, মক্কার মানুষেরা শুধু কষ্ট দিয়ে গিয়েছে। 17 থেকে 25 বছর পর্যন্ত আমার কোম্পানিতে চাকরি করেছে, 25 বছর বয়সে আমি বিবাহ করে নিয়েছি। ও আল্লাহ, তোমার নবীকে বিবাহ করার পরে তার কয়েকটা স্বামী আমার চলে গেছে, এই বুড়া বয়সে তুমি আমাকে বৃদ্ধা বানাইও না। ও আল্লাহ, তোমার নবীর জানটা আমি ভিক্ষা চাই। বলুন তো ভোলাবাসী, আর একবার জানতে চাই হায়াতের মালিককে। লিল্লাহি তাকবীর। আল্লাহ নবী ডাক দিয়ে বলতে লাগলেন, খাদিজা রে, এত কিছু বলার কি দরকার আছে? আল্লাহর নবী খাদিজা বলতে লাগলেন, আল্লাহ তোমার নবীর জানটা আমি ভিক্ষা চাই, মেহেরবানি করে আমাকে ভিক্ষা দিতেই হবে, দিতেই হবে। আল্লাহর নবী আমিন বলে না, কান্না কাঁদতেই আছে, কাঁদতেই আছে। এমতো সময় ফেরেশতা জিবরিল এসে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমিন বলে ফেলুন, খাদিজার দোয়া আল্লাহ এত বেশি কবুল করে নিয়েছে। আল্লাহ বলেছে আপনার দায়িত্ব হলো কোরআন বলা, কোরআন প্রচার করা। হায়াতের মালিক আবু জেহেল নয়, হায়াতের মালিক আবু লাহাব নয়, হায়াতের মালিক ওয়ালিদ ইবনে মুগিরা নয়, হায়াতের মালিক রুকায়না নয়, হায়াতের মালিক হইলাম আমি আল্লাহ। আর আপনার কোরআন প্রচার করার কারণে আমি আল্লাহ সকল প্রকার বিপদ থেকে আমি আল্লাহ আপনাকে হেফাজত করলাম। আল্লাহ নবী আমিন বলে ফেললেন। সূরা মাইদার 67 নম্বর আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহ নবী ডাকতে বলতে লাগলেন, খাদিজা আমি চলে যাচ্ছি আব্দুল্লাহর, আমি চলে যাচ্ছি আবু জেহেল ইয়ামেন থেকে বীর ভাড়া করে নিয়ে এসেছে, আমাকে নাকি দুনিয়া ছেড়ে বিদায় করে দিবে। ও খাদিজা আমি চলে যাচ্ছি, তুমি যেন আলীকে বলো না। হযরতে আলী আল্লাহর নবী কিছুক্ষণ পূর্বে বাইর হয়ে গেছেন বাসা থেকে। তার 2-1 মিনিট পরে আলী এসে বলতে লাগলেন, মা নাস্তা দাও। আলী আল্লাহর নবী ডাক খাদিজাতুল কুবরা বলতে লাগলেন, আলী ভুল বলে ফেললাম। আলী বলেছেন, আম্মা জান মেহেরবানি করে আপনি আল্লাহর নবী কোথায় গেছে আপনি আমাকে দেখায় দেন। খাদিজাতুল কুবরা ডাকতে বলতে লাগলেন, আলী রে, তোমার নবী সাফা এবং মারওয়া পাহাড়ের কাছে চলে গেছেন। হযরতে খাদিজাতুল কুবরা ওই কথা বলার পর আলী বলতে লাগলেন, মা নতুবা নাস্তা দাও, অথবা নবী কোথায় গেছে দেখায় দাও। আম্মাজান খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলতে লাগলেন, আলী, নাস্তার সাথে নবীর সম্পর্ক কি? হযরত আলী বলতে লাগলেন, আম্মা, কয়েকদিন থেকে যখন উপাস থাকতাম, অনাহারে থাকতাম, 7 দিন 10 দিন হয়ে যেত উপাসে থাকার সময়, আমি যখন কোথাও নাস্তা পাইতাম না, ওই ক্ষুধার্ত চেহারা নিয়ে আমি আমার নবীর দিকে তাকাইতাম, 5-6 দিনের ক্ষুধা আমার নবীকে দেখার পরে আল্লাহ নিবারণ করে দিত। লিল্লাহে তাকবীর।